হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ এবং স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো আপু দুবাই চেরি ফেব্রিক্স কালেকশন প্রিন্টের, ঠিক আছে? একদম সফট কাপড়,
একদম সফটের মধ্যে থাকছে, খুবই গর্জিয়াস একটা কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা কিন্তু একদম রিকোয়েস্টের কালেকশন বললেই চলে, সবার পছন্দের কালেকশন এগুলো
ছোট পিন আছে, বড় পিন আছে, যার যেরকম চয়েস হবে সেরকম কিনতে পারবেন ইনশাআল্লাহ।
কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এখানে অনেকগুলো প্রিন্ট আছে, আলাদা আলাদা প্রিন্ট আছে, যার যেটা লাগবে দেখেন, খুবই সুন্দর। এত এত গর্জিয়াস কালেকশন, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট। সুন্দর এই প্রিন্টগুলো নিতে হলে দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে সাদা কালো প্রিন্ট, ঠিক আছে, একদম ফলো,
এই যে সাদা কালো প্রিন্ট, অনেক সুন্দর।
আর সাদার উপরে কালো প্রিন্ট।
এখানে যা আছে সবগুলোর দাম কি সেম থাকবে?
জি আপু, এখানে যা দেখতেছেন সবই সেম দাম। আমরা এখানে এগুলো সেল করি 280 থেকে 250 টাকা গজ। আজকের ভিডিওতে থাকবে মাত্র 200 টাকা গজ,
200 টাকা গজ, অনলি 200 টাকা পার গজে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, অনলি 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
50 টাকা।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন,
সেম প্রিন্ট।
যার যেটা লাগবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। 200 টাকা পার গজ, 3.5 হাত বহর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনে কিন্তু আলাদা আলাদা প্রিন্ট থাকছে, কালারগুলো খুবই মার্জিত। এগুলো দিয়ে কিন্তু শুধু বোরখা না, বোরখা, খেমার, টপস, হিজাব, আবায়া থেকে শুরু করে যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবেন। তাই একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে যেগুলো খুবই অল্প দামে কিন্তু আপনারা নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব এখন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।